জানাজার ব্যবস্থা করলেন না, কাফনের কি কাপড়ের ব্যবস্থাও করলেন না, না করে তাকে জানাজা না পড়ে কি দাফন কাফন না করে তাকে একটা ডাস্টবিনে ফেলে দিয়েছে। মাজবালা শব্দের অর্থ হইল কি? ডাস্টবিন। ওই ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছে। আলকাহু আলা মাজবালা। বনি ইসরাইল লোকেরা এই 200 বছরের পাপী লোকটাকে কি করলো? ওই ডাস্টবিনে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না? ফাআওহাল্লাহু ইলা মুসা। সাথে সাথে আমার আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামের দরবারে ওহী পাঠাইলেন। আল্লাহ বলতেছেন, আন আখরিজ ফাসাল্লি আলাইহি। হ্যাঁ মুসা নবী, আপনার কওমের লোকেরা আমার একটা মাহবুব পেয়ারা বান্দাকে বেইজ্জতি করে গোসল না দিয়ে, কাফনের কাপড় না পরিয়ে, জানাজা না দিয়ে তাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। আপনি যাইয়া তাকে ডাস্টবিন থেকে তুলেন। আরো জোরে বলতেন না, সুবহানাল্লাহ। লোকটা কিন্তু 200 বছরের পাপী সত্য, ঠিক না? আল্লাহ হুকুম করলেন, মুসা নবী, আপনি লোকটাকে কি করেন, ডাস্টবিন থেকে তুলেন, তুলে তার একটা গোসলের ব্যবস্থা করেন, তাকে কাফনের কাপড় পরান, আপনি নিজে ইমামতি করে তার জানাজার নামাজের ব্যবস্থা করেন। আর আওয়াজ করে বলবেন না, সুবহানাল্লাহ। ইদা বলে কি বন্ধুরা আমার, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা নবী গো, ও মুসা নবী, আপনি জলদি করে তাকে ডাস্টবিন থেকে তুলেন, তুলে তাকে গোসল দেন, কাফনের কাপড় পরান, জানাজার নামাজ আদায় করেন, তারপর তাকে দাফনের ব্যবস্থা করেন এবং কওমকে জিজ্ঞেস করেন, এই ঘটনা কেন করলো? মুসা নবী দৌড়াইয়া কওমের কাছে গিয়ে বললেন, হে কওমের লোকেরা, তোমরা নাকি আল্লাহর একটা মাহবুব পেয়ারা বান্দাকে বেইজ্জতি করে, লাঞ্ছিত করে, গোসল না দিয়া, কাফনের কাপড় না পরাইয়া, জানাজার নামাজ না পড়া তাকে ডাস্টবিনে ফেলে দিয়েছো। তো হ্যাঁ করেছি। কেন করলা রে বাবা? করছি গো হুজুর গো, লোকটা ছিল 200 বছরের পাপী। সুবহানাল্লাহ। কয়শো বছরের পাপী? আরো জোরে কন। 200 বছরের পাপী ছিলেন, তাই নাকি? এই কথা কওম থেকে শুনে মুসা নবী আল্লাহর দরবারে বললেন, ক্বালা ইয়া রাব্বি, মুসা, এ কালার ফাইল মুসা নবী, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ইয়া রাব্বি, হে আমার প্রভু, বানু ইসরাইলা শাহিদু ইন্নাহু আসাকা মিয়াতাই সানাতিন। সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দেখো, গো আমার আল্লাহ, ও পরওয়ারদিগার আলম, ও গো আমার আল্লাহ, ও বারে এলাহি, আপনি যাকে আপনি আপনার মাহবুব পেয়ারা বান্দা বলে ঘোষণা দিয়েছেন, সনদপত্র দিয়েছেন, আমার কওমের লোকেরা বলতেছে সে নাকি 200 বছরের পাপী। আল্লাহ কয়, ঠিকই বলছে, 200 বছরের পাপী। যদিও সে 200 বছরের পাপী, তার মধ্যে একটা গুণ ছিল। কি গুণ? আমার আল্লাহ কয়, ফাআওহাল্লাহু ইলাইহি হাকাযা। আমার আল্লাহ পুনরায় ওহী, মানে বার্তা পাঠাইলেন, ওহী পাঠাইলেন। আমার আল্লাহ বললেন, কানা ইল্লা আন্নাহু কানা ইল্লা নাশারা তাওরাতা।
যদিও লোকটা 200 বছরের পাপী ছিলেন, এই লোকটা প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে তৌরাত কিতাব পড়তো। তৌরাত কিতাবের মধ্যে ওয়া নাজারা ইলা ইসমি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তৌরাত কিতাবের মধ্যে যখন আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক সে দেখতে পাইতো, তো কাব্বালাহু, সে দুই হাতের বৃদ্ধাঙ্গুলির নখ লাগাইয়া সে চুমু খাইতো, ওয়া ওয়াদাহু আলা আইনাইহি, দুই চোখের মধ্যে লাগাইতো। কি করতো? কি করতো? কথা বুঝেন না? দুই চোখের মধ্যে, ফাওয়াদাহু আলা আইনাইহি। আমার আল্লাহ কয়, হ্যাঁ মুসা নবী, লোকটা যদিও 200 বছরের পাপী ছিলেন, কিন্তু এই লোকটার আমল দেখো কি করতো। লোকটা ওয়া নাজারা ইলা ইসমি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক তৌরাত কিতাবে পাইলে সে দুই হাতের বৃদ্ধাঙ্গুলি নখ লাগাইয়া কাব্বালাহু ফাকাব্বালাহু, চুমু খাইতো, ওয়া ওয়াদাহু আলা আইনাইহি, দুই চোখে লাগাইতো, ওয়া সাল্লা আলাইহি ওয়া সাল্লামা আলাইহি, লোকটা আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পাঠ করতো, আমার বন্ধুরে সালাম জানাইতো। ফাশাকারতু লাহু যালিকা, এই জন্য আমি আল্লাহ 200 বছরের পাপীর উপর খুশি হইয়া গেলাম। ওয়া গাফারতু যুনুবাহু, আমি আল্লাহ তার 200 বছরের গুনাহ মাফ কইরা দিছি। কয়শো বছরের? আরো জোরে কন। 200 বছরের গুনাহ আমার আল্লাহ মাফ কইরা দিলেন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমার আল্লাহ কয়, ওয়া জাব্বাজতুহু সাবঈনা হাউরা ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতের ময়দানে মানে 70 জন হুর গেলমানের ব্যবস্থা করে দিলাম। এইবার প্রশ্ন বাবা আপনাদের কাছে, এত বড় পুরস্কার কেমনে পাইলেন? লোকটা ছিল 200 বছরের পাপী, ঠিক না বেঠিক? এবার কোন আমলের বিনিময়ে? একটা আমল, কি আমল? যদিও লোকটা আমরার নবীর উম্মত না, কিন্তু তিনি মুসা নবীর জবান মুবারক থেকে আমরার নবীর গুণগান শুনলেন। কি গুণগান? মুসা নবী একদিন ওয়াজ করতেছিলেন, হে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমাদের পরে, সমস্ত নবীদের পরে এমন একজন নবী পৃথিবীতে আগমন করব, যার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই নবীর উপর একবার দরুদ শরীফ পড়লে রে 200 বছরের গুনাহ মাফ হইয়া যায়। বলেন ঠিক না বেঠিক? আরো জোরে কন, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, এইবার আসেন, আমার নবীর উপর একবার দুরূদ শরীফ পড়লে, আমার নবীকে সালাম দিলে 200 বছরের গুনাহ মাফ হয়ে যায়। আমরা নবীর উপর দুরূদ পড়তে রাজি আছি কি নাই? আমরা নবীকে সালাম দিতে রাজি আছি কি নাই? বন্ধুরা আমার, যারা নবীরে সালাম দেয় না, আজানের আগে দুরূদ পড়া, সালাম দেওয়া বেদাত বলে, মিলাদ পড়া বেদাত বলে, বন্ধু আমার, তারার পিছে নামাজ পড়লে অইব নি?
আপনারা ফতোয়া দেন, হইবনি, হইবনি? এই বেয়াদবগুলি বলে নবী আমাদের মতন মানুষ, নবী সুপারিশ করার কোনো ক্ষমতা নাই, নবী মরার পরে পইচ্চা গইল্লা গেছে গা, নবী আমাদের মতন দোষে গুণে মানুষ, তার ইমান আসেনি? জোরে কোন, ইমান আসেনি? এই কিতাবের নাম শেফা শরীফ। এই শেফা শরীফ আনছি আমি, দেখেন, এই কিতাবের মধ্যে দলিল কত পৃষ্ঠা? দ্বিতীয় খণ্ডের 134 পৃষ্ঠার মধ্যে আসছে ফতুয়া, আজমাআল উলামাউ, সমস্ত উলামায়ে কেরাম এই কথার মধ্যে একমত হয়েছে যে আন্না শাতিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতানাক্কিসা লাহু কাফিরুন, যেই ব্যক্তি আমার নবীর সাথে বেয়াদবি করবে এই লোকটা কাফের। যেই ব্যক্তি ওয়া শাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি কাফারা, যেই ব্যক্তি এই লোকের কাফের হওয়ার ব্যাপারে একটু বিন্দু পরিমাণ কি করবে, সন্দেহ পোষণ করবে, সেই লোকটাও কাফের। কি বলেন, ঠিক না বেঠিক? এবার আসেন, আজানের আগে দুরূদ শরীফ পড়া জায়েজ আছে কিনা? শুধু জায়েজ না, মুস্তাহাব। এটা কি? এই যে কিতাবটা, এই শেফা শরীফের দ্বিতীয় খণ্ডের 43 পৃষ্ঠার মধ্যে দলিল, দলিল দেব, দেব। এটা নিয়ে সারা বাংলাদেশে ঘটনা যে আজানের আগে দুরূদ দিলেই এরা অন্তরের মধ্যে কি ঠাডা পড়ে, আছে না আসেনি? কয় এগুলি বেদাত, বেদাত। আপনার কিয়াম করলে বেদাত, নবীকে সালাম দিলে বেদাত, আপনার মিলাদ পড়লে বেদাত, কয়নি, কয়নি? এই কিতাবের 43 পৃষ্ঠার মধ্যে দলিল রয়েছে, ওয়া মিন মাওয়াতিনিস সালাতি আলাইহি ইনদা যিকরিহি ওয়া সামাই ইসমিহি আও কিতাবিহি আও ইনদাল আযান, ওয়া কাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লামা কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি এই শেফা শরীফের দ্বিতীয় খণ্ডের আপনার 43 পৃষ্ঠার মধ্যে তিনি দলিল দিচ্ছেন, বলতেছেন
মাশাআল্লাহ, মারহাবা, হুজুর। ধন্যবাদ জানাচ্ছি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। কোরআন সুন্নাহর আলোকে অল্প সময় হুজুর খুব চমৎকার আলোচনা করেছেন। আমি